আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি খুবই ক্রিটিক্যাল একটা কাজের ভিডিও নিয়ে আসলাম, যে কাজটা আসলে আজকে দীর্ঘদিন যাবৎ অনেক বেশি কষ্ট দিচ্ছে। তো আপনারা দেখতেছেন এই যে আমাদের এই কাজটা, আসলে এটার পুরো কাজটা আগেরই করা ছিল। এটা প্রায় 5500 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং। এটার পিছনের অংশের কাজটা যেগুলো কলম দেখতেছেন এটা আগের করা ছিল। তো আমরা এখন এই সামনের যে তিনটা কলম দেখতেছেন রাউন্ড, এই কলমের কাজগুলো আমরা এখন করতেছি আর কি। তো এটার বেসটা ঢালাই হয়েছে আজ থেকে প্রায় 1 মাস 1.5 মাস আগে। তারপর থেকে যে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, তাছাড়া এখানে আসলে চারপাশেই পানি। এই কাজটা আসলে করা অনেক কষ্টকর ছিল। তো বেস ঢালাইয়ের পরে কিন্তু আসলে কষ্ট হওয়ার কথা ছিল না, কিন্তু এটা আমাদের যে গ্রাউন্ড লেভেল, গ্রাউন্ড লেভেল থেকে এই জায়গাটা প্রায় 10 ফিট নিচে। 10 ফিট নিচের কারণে আমাদের এখানে নিচে একটা গ্রেড বিম করতে হয়। তো এই গ্রেড বিম করতে আমাদের এই সমস্যাটা বেশি হয়েছে, কারণ হচ্ছে জায়গাটা অনেক নিচ আর ওই দিক থেকে পানি এসে এটা ভরে যায়, পানি এবং বালি একই সাথে আসতে থাকে আর কি। তো আসলে অনেক বেশি পরিশ্রম করার পরে কিন্তু ইনশাল্লাহ গ্রেড বিমের কামটা আমরা শেষ করছি। তো এই গ্রেড বিমের কাজটা শেষ করার পরেও আরও একটা কাজ আমাদের বাকি আছে। আমাদের এই যে আমরা কিন্তু ওইটার লেয়ারের সাথে, পুরানাটার লেয়ারের সাথে কিন্তু এই গ্রেড বিমটা করেছি। তো তার মধ্যে ওই দিকটার আবার গ্রেড বিমের লেয়ারটা নিচে, যেমন আপনাকে দেখাই, এই যে এই বিমটা, এটার লেয়ার আবার অনেকটা নিচে ওইটার সাথে। তো এটার ওই নিচের লেয়ারে ঢালাই দেওয়ার পরে এখানে এটা গাঁথনি করে আমরা এটার লেভেল করছি আর কি। আর এখন একটা বিমের উপরে গাঁথনি দেওয়ার বাকি আছে। তো আসলে জায়গাটা আপনারা দেখতেই পারতেছেন এখানকার অবস্থাটা কেমন। আসলে এগুলি নিচে এটা পুকুর ছিল আর কি, এই পুকুরটাই কিন্তু বালু দিয়ে ভরাট করা হয়েছে। তো এখন এই বালু এবং পানির কারণে কিন্তু এই কাজটা করা খুবই কষ্টকর হচ্ছে আর কি। তো এখন আমাদের এখানে একটা বিম আছে, এটা ডাউনে, এটা থেকে এখন আমরা ওইটার মতো করে এখন এই গাঁথনিটা যদি করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমরা এটা একটা লেভেলে চলে আসব। আর এই জায়গাটাই আমাদের এখানে একটা সেফটি ট্যাঙ্কি হবে। এই লেভেলটা যখন এসে যাবে তখন আমরা এটার উপরে একটা এই প্লোট ঢালাই করব। ঢালাই করে ওইটার উপর থেকে আমরা ট্যাঙ্কির কাজটা করতে পারবো বলে ইনশাল্লাহ আশা করি আর কি। তো এই হচ্ছে এই সাইডের এই অবস্থা। আসলে এই বছর আপনারা জানেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রতিদিন অনেক বৃষ্টি হচ্ছে।
দেখেন এখানকার অবস্থাটা দেখাই। আসলে চারপাশে এরকম পানি না, এটা কিন্তু পুকুর। ওই যে বেশি পানিটা দেখছেন এটা পুকুর, আর এটা অনেক নিচ থেকে এই কাজটা উঠে আসছে, অনেক নিচ থেকে, অনেক দিন আগে। আসলে এটা অনেক দিন হয়ে গেছে এই কলমগুলা করা হয়েছে, তারপরে এই অংশের কাজটা ধরা হয়েছে আর কি। তো এদিকে পানি থাকার কারণেই এই কাজটা করতে অনেক বেশি কষ্ট হয়েছে। তারপরেও যদি নিচে গ্রেড বিম না থাকতো তাইলে এত কষ্ট হইতো না। নিচে বিম আসলে এই জায়গার পুরো মাটিটাই আমরা এদিকে উঠে নিয়ে আসছি আর কি। তো অনেক বেশি মাটি কাটা লাগছে এর মধ্যে, তারপরেও পানি, বালি, বৃষ্টি সব কিছু আসলে অনেক কষ্ট হয়েছে। এখন আবার এই পানিটা হিঁচা হবে মাঠ ফার্ম দিয়ে, মাঠ ফার্ম লাগানো হইতেছে। হিঁচা হওয়ার পরে এখানে বিমটা আছে প্রায় এখান থেকে 2 ফিট নিচে। তো এই 2 ফিট আমরা গাঁথনি দিয়ে এটা লেভেল করে নেব আর কি। তারপরে ইনশাল্লাহ আমরা টাঙ্কির ঢালাইটা দিব, এরপরে টাঙ্কির গাঁথনি ঢালাই উভয় এটা উঠে গেলে মোটামুটি আমাদের এই কাজটা গ্রাউন্ড লেভেলে আসবে। এরপরে গ্রাউন্ড লেভেলে আমাদের এখানে একটা ছাদ হবে, নিচটা ফাঁকা থাকবে এখন, এই আর কি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল প্রথম এই সাইডে আসলাম, তো আপনাদেরকে একটা ভিডিও আপডেট দিলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লাগাইছেন নি?
আসলে ওয়েদারটা একটু ঠান্ডা আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো, তবে আকাশে মেঘ আছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আজকে যেহেতু এই যে লোকজন নিয়ে আসছি যাতে কাজটা উঠাইতে পারি আর কি। আসসালামু আলাইকুম।